তোমরা আমাদের বাবুকে কেমন ঘুম থেকে তুলতে হচ্ছে। সকাল হলেই স্কুল আছে, ঘুম থেকে লেপ থেকে বেরোতে কষ্ট ছেলেটাকে। ও ছেলেটা রে, ও ছেলেটা কথা কয় না কেন ওটা রে, উঠে পড়ো রে, ও উঠে পড়ো রে, ও সোনামণি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়, স্কুল আছে। আর একটা জিনিস করব, মুখটা দেখা, মুখটা দেখা, একটা জিনিস করব, গোঁফ বানাবো তোমার আমি, পেনটা আমার হাতে আছে। ও সোনামণি সোজা হয়ে ঘুমাও গো। আমি তোকে কিছু করেছি? তুই সেরকম হচ্ছিস কেন? ও সোনামণি, দেখবে আমাদের বাবুটা কিভাবে হেসে যাবে, দেখবে এক্ষুনি। এই দেখো, এই হেসে যাচ্ছে, হেসে যাচ্ছে, এই মুখ টিপে রেখেছে। দেখি মুখটা ভালো করে না দেখালে বুঝবো কি করে। ছাড়, এই হাতটা ছাড়, ছাড়, হাত ধরে রেখেছে, হাতটা ছাড়, ছাড়, হ্যাঁ মাথাটা, হাতটা ছাড়, ছাড়, হাত ছাড়, হাত ছাড়। সেইভাবে ঘুমা, ঘুমা সেইভাবে। হ্যাঁ, দেখবে আমাদের বাবুটা কিভাবে হেসে উঠবে, মুখটা দেখাচ্ছে না। আমি করব কাঁকড়া চলে, কাঁকড়া চলে। মুখটা দেখাও, মুখটা দেখাও। আজকে কী বার বলো তো? আজকে বৃহস্পতিবার। আর কদিন বাকি পরীক্ষাকে? শুক্র, শনি, রবি, 3 দিন বাকি ফাইনাল পরীক্ষা। তুমি ঘুমিয়ে আছো 7টা পর্যন্ত কেন বাবা? তুমি হেসে যাচ্ছ কেন? হ্যাঁ, চোখ খুলে না হেসে যাচ্ছ। দাঁড়াও, ক্যামেরায় হাত দিতে নেই, বস। ওহো, ও সোনামণি, আবার লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে যাচ্ছ কেন গো? ও সোনামণি, তুমি স্কুল যাবে না নাকি গো? কে গো তুমি? কে গো তুমি? কি স্কুল যাবে না? স্কুল যাবে? হ্যাঁ কি না?
তুমি স্কুল যাবে কি ভেঙে, তুমি স্কুল যাবে কি যাবে না? ও সোনা, এ আমাদের পুচকু সোনা, ও পুচকু সোনা, চোখটা খুলে দেখো একবার, তোমার কে এসেছে?
হানু এসেছে।
কে এসেছে? চোখটা খোলো।
হানু এসেছে, চোখটা খোলো।
চোখটা খোলো, কে এসেছে? চোখটা খোলো, কে এসেছে?
তুমি এসেছো, কোথায় যাবে?
আমি এসেছি তোমাকে ডাকতে।
এখন কোথায় যাবে?
এখন তুমি স্কুলে যাবে।
স্কুলে কোথায় যাবে?
স্কুলে বেড়াতে যাবে। ও গুড মর্নিং, গুড মর্নিং বলতে হয় সবাইকে। গুড মর্নিং সবাইকে বলতে হয়। বলো গুড মর্নিং। উঠে পড়ছিস কেন তুই? হুম, ওঠার ক্ষমতা নেই তোমার? উঠে পড়ো বাবা সোনা। গুড মর্নিং বলে দাও সবাইকে।